রাত দখলের পর এবার ভোর দখল। আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ ভোর রাতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন মহিলারা। প্রতিবাদী স্লোগান নিয়ে মালদা শহরের রাজপথ জুড়ে মিছিল, মিছিলেও অভিনব প্রতিবাদ। মুখ্যমন্ত্রী বলেছিলেন উৎসবে ফিরুন, তাই ভোর রাত দখলে এবার ঢাকঢোল নিয়ে প্রতিবাদী উৎসবের মধ্য দিয়ে আরজিকর ঘটনার প্রতিবাদ জানাতে রাস্তায় দেখা গেল মহিলাদের।
জ্বলছে প্রদীপ, শাঁখ বেজেছে, মৌন মিছিল, চাইছে বিচার, প্রাণ দিয়েছে নগ্নরূপা, চণ্ডীরূপা, দশভুজা, বাংলার মেয়ে, ভারত মাতা, স্টেথো হাতে, কলম হাতে, রাস্তাঘাটে, শাড়ি আঁচল, হিজাব সেও, হাতের তালি, আধার গলি, 4 মাসেরও, আমতাতেও, বর্ধমানে, নৈহাটিতে, সন্দেশখালী, সিউড়িতেও, কাকদ্বীপেতে, রাখালিতে। আমরা কারা? তোমরা কারা? ঘুমিয়ে গেছে রক্ত চোখে, তবুও জেগে কণ্ঠ হাজার। আমরা কারা? তোমরা কারা? ওরা কারা? তিলোত্তমার বিচার চেয়ে। দোর খোলো, তিলোত্তমার বিচার চেয়ে।